নমস্কার, আমি ঝুমা, মা ও মেয়ের সাজঘরে তোমাদের সবাইকে welcome জানিয়ে আজকে একটা নতুন ভিডিও শুরু করছি। আজকে যে ভিডিওটা আমি তোমাদের সাথে স্টার্টিং করছি সেটা হচ্ছে কোনো চুড়িদার না, কোনো কুর্তির ভিডিও না, আজকে একটা অন্যরকম নতুন কিছু জিনিস নিয়ে আজকে আমি তোমাদের সামনে এসেছি ভিডিওটা নিয়ে। আজকে আমি তোমাদের সামনে যে কালেকশানটা দেখাবো সেটা হচ্ছে নাইটির কালেকশান দেখাবো তোমাদের সামনে। আজকে আমি আজ অবধি কখনোই ভিডিওতে দিইনি নাইটির কালেকশান, এটা আমার নতুন একদম নাইটির ভিডিওটা আমি দিচ্ছি। চলো তাহলে নাইটির কালেকশানগুলো দেখানো যাক। দেখো, প্রথমেই তোমাদেরকে একটা নাইটি দেখাচ্ছি, এটা বাটিকের ওপরে স্লিভলেসের মধ্যে তোমাদের সাথে নাইটিটা দেখাচ্ছি। এই দেখো কি সুন্দর একটা দারুণ কালেকশন কিন্তু এই নাইটিটা, দেখেছো? চেস্টটা দেখো, চেস্টটা কত বড় চেস্টটা, স্লিভলেসের মধ্যে আছে, ভেতরে কিন্তু স্লিভ দেওয়া আছে, যার ইচ্ছা হবে সে লাগিয়ে নেবে। এত সুন্দর লেন্থটা দেখেছো কত বড়, এত সুন্দর একটা নাইটি, এত সুন্দর একটা নাইটি তোমরা পেয়ে যাবে। এই দেখো কালার অপশন দেখো, এই যে এটার কালার অপশন একই জিনিস, এইটার কালার অপশন আছে। যার যেটা ভালো লাগবে সে কিন্তু তাড়াতাড়ি হোয়াটসঅ্যাপ দেওয়া নাম্বারে বুক করে নেবে। নাইটিটা তোমরা দেখতে থাকো কত সুন্দর নাইটির কালেকশনটা। চলো আবারও একটা নাইটির কালেকশন তোমাদের সাথে আমি শেয়ার করছি। এই দেখো, এটা হচ্ছে বাটিকের নাইটি, সবই কিন্তু জাসওয়ালের মাল আছে, কোম্পানির মাল একদম। তোমরা কিন্তু জাস্ট নিলে বুঝতে পারবে জিনিসটা কি নিয়েছি হাতে। জাস্ট আমি ধরে আছি তো আমার এত ভালো লাগছে জিনিসটা। স্লিভলেস আছে, ভেতরে কিন্তু হাতা দেওয়া আছে, কাপড় কালার গ্যারান্টি আমি নিজেই। তোমরা নিয়ে ঠকবে না যে কাপড়টা ভালো হবে না কিংবা কালার উঠে যাবে, কোনোদিনও এটা হবে না, তোমরা নিয়ে দেখতে পারো আমার থেকে। তো দেখো জিনিসটা এত সুন্দর, এত সুন্দর। এর কালার অপশন দেখো, এই দেখো কালার অপশন কি দারুণ লাগছে না কালারটা, পুরো স্লিপ কিন্তু ভেতরে স্লিপ দেওয়া আছে। এই দেখো এর চারটে কালার আছে, চারটে কালার আছে। যার যেটা ভালো লাগবে সে কিন্তু তাড়াতাড়ি করে হোয়াটসঅ্যাপ দেওয়া নাম্বারে বুক করবে। এত সুন্দর নাইটি তোমরা কোথাও পাবে না। আর প্রাইস আমি তোমাদেরকে বলে দেবো, তোমাদের যার যেটা ভালো লাগবে সে কিন্তু আমাকে স্ক্রিনশট মেরে হোয়াটসঅ্যাপ দেওয়া নাম্বারে জানালেই আমি কিন্তু বলে দেবো কোনটার কি প্রাইস আছে। তো দেখো এইটা দেখো, দেখো কত সুন্দর নাইটিটা, পুরো আজরাকের কাজ আছে কিন্তু, আজরাকের কাজের মধ্যে নাইটিটা। এটা একটা হাতা আলা আছে, গলাটা দেখেছো? কোনো যে মানে একটু হেলদি যাদের চেহারা তারা নিলেও যে এমন হবে না যে তাদের শর্ট হয়ে যাবে। কত বড় চেস্টটা, যেমন বড় গলাটাও সেরকম ঠিক বড়। এত সুন্দর একটা নাইটি, এত সুন্দর কাপড়, অল বডিতে এরকম আজরাকের কাজ, অল বডি আজরাকের কাজ গেছে। কালার অপশনটা দেখো তোমরা, এই একটা কালার অপশন, এই একটা কালার অপশন, একই জিনিস তিনটে করে আছে। যার যেটা ভালো লাগবে সে কিন্তু তাড়াতাড়ি করবে। আমরা কিন্তু ব্র্যান্ড মেনে কাজ করি। তো দেখো এই একটা দেখো, এটাও কিন্তু পুরো আজরাকের, এটা পুরো আজরাকের, এত ভালো লাগছে কি বলবো, দুর্ধর্ষ একটা কালেকশন এটা, জাস্ট দারুণ লাগছে। পুরো স্লিভলেস, ভেতরে স্লিভ দেওয়াই থাকবে। আমার যে কটা নাইটি থাকবে স্লিভলেস, প্রত্যেকটার ভেতরেই কিন্তু স্লিভ দেওয়া থাকবে। এত সুন্দর একটা নাইটি, এত সুন্দর, পুরো আজরাকের কাজ, চারিদিকে পুরো কাজ করা, দারুণ, পুরো পিওর কটনের, পিওর কটনের, কোনো মিক্সড নেই এতে। কালার অপশানটা তোমরা দেখো, এই একটা কালার অপশান, এই একটা কালার অপশান, দেখছো? দেখো, যার যেটা ভালো লাগবে সে কিন্তু তাড়াতাড়ি করে বুক করে নেবে, মাল বেশিক্ষণ থাকবে না।
নাইট রে।
চলো এই একটা নাইটি তোমাদের সাথে আমি দেখাই। এত সুন্দর নাইটিটা, মনে হচ্ছে আমিই নিয়ে নিই, কি ভাল লাগছে কালারটা, কালারটা যা লাগছে না, হেভি লাগছে কিন্তু। এটা কিন্তু ঠিক খয়েরি কালারও না, আবার ঠিক মানে চকলেটও না, এটা একটু জাম জাম কালার টাইপসের আছে। পুরো দেখেছো কি সুন্দর কাজ, পুরো এরকম কাজ গেছে অল বডি, দারুণ লাগছে, দারুণ। মনে হচ্ছে আমি এটা পরে বসে থাকি, আমাকে কেমন লাগছে, দারুণ লাগছে আমার দেখতে। ভেতরে স্লিপ দেওয়া আছে কিন্তু, স্লিভলেস, পিওর কটনের একদম। দেখো এই যে কালার অপশন, রেডটা এত ভাল লাগছে না কি বলবো, রেডটা এত ভাল লাগছে। যার যেটা ভালো লাগবে সে কিন্তু তাড়াতাড়ি হোয়াটসঅ্যাপ দেওয়া নাম্বারে বুক করে নেবে। চলো এখন আমি তোমাদেরকে যে কালেকশানটা দেখাবো সেটা হচ্ছে একটা বুটিক কালেকশানের ওপরে তোমাদেরকে এখন আমি দেখাচ্ছি। এতক্ষণ তোমাদেরকে আমি নর্মাল যে নাইটি হয় গোলগালা সেই সবগুলো দেখিয়েছি, এখন তোমাদের আমি বুটিক স্টাইলের একটা নাইটি দেখাই। দেখো চলো আমি এই কালারটা এখন খুলি। এত ভাল লাগছে না, পুরো লেস বসানো কিন্তু, দেখতেই পাচ্ছ পুরো লেস বসানো জিনিসটা, পুরো স্লিভলেসের মধ্যে। দেখো সামনে পকেট আছে একটা, এত বড় একটা পকেট আছে, ফোন টোন ঢোকাতে পারবে। দেখা সামনেটা দেখা ভালো করে, দেখছো কি সুন্দর, অসাধারণ, জাস্ট অসাধারণ একটা কাজ। বুটিক কালেকশন মানেই কিন্তু দারুণ। এটা বুটিকের, আজকাল বুটিকেরই সব বেরিয়েছে, যেমন চুড়িদার তেমন নাইটি। কালারটা জাস্ট অসাধারণ, পুরো বডিতে এরকম সুন্দর আজরাকের কাজ আছে কিন্তু, আর বুকের সামনে এরকম বুটিকের কাজ, আবার দুটো ফিতেও আছে, পকেট আছে, স্লিভলেস, স্লিভ দেখছো স্লিভে এরকম লেজ বসানো আছে, কি ভাল লাগছে। এই যে বেল্টও আছে পেছনে, এই যে বেল্ট তোমরা বেঁধে নিতে পারবে, ভেতরে স্লিভ দেওয়া আছে। যার যেটা ভালো লাগবে সে কিন্তু হোয়াটসঅ্যাপ দেওয়া নাম্বারে তাড়াতাড়ি করে বুক করে নেবে, না হলে বেশিক্ষণ এই নাইটি আমি রাখতে পারবো না, সোল্ড আউট পরে তোমাদের শুনতে হতে পারে। দেখো কালারটা দেখো, জাস্ট এই কালারটা দেখো, এই কালারটা দেখো সবুজ, গ্যারান্টি সহ বলতে পারি, এই নাইটি নিলে তোমরা কোনোদিন ঠকবে না, না তোমাদের কালার উঠবে, না তোমাদের সেলাই খুলে যাবে, একদম গ্যারান্টি আমি। তোমরা একটা হাতে নিয়ে দেখতেই পারো, একটা পরে দেখতে পারো। যদি তোমাদের কালার উঠে যায় তখন তোমরা আমাকে বলবে। এত সুন্দর নাইটি। চলো এখন আমি তোমাদেরকে দেখাচ্ছি একটা হাউস কোট, পুরো আজরাকের ওপরে কাজ করা হাউস কোটটা। কালারটা দেখছো, এই দুটো কালারই আমার কাছে অ্যাভেলেবেল আছে, আর কিন্তু নেই। দেখো খুলছি আমি, ভালো করে দেখাবি হাউস কোটটা। হাউস কোটটা বেশি খোলা যাচ্ছে না, তোমরা এমনিই দেখতে পাচ্ছ, এমনিই দেখো। দারুণ কিন্তু হাউস কোটটা, দারুণ। কালার অপশন দেখিয়ে দে। তো তোমাদের যার যেটা ভালো লাগবে সেটা আমাকে হোয়াটসঅ্যাপ দেওয়া নাম্বারে স্ক্রিনশট করে পাঠিয়ে দেবে, আমি তোমাদেরকে দাম বলে দেব। তো আমি আমার হোয়াটসঅ্যাপ দেওয়া নাম্বারটা স্ক্রিনের ওপরে দিয়ে দিচ্ছি এবং আমি মুখেও এখন বলে দিচ্ছি। তো হোয়াটসঅ্যাপ দেওয়া নাম্বারটা হচ্ছে 9674208654। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে যার যেটা ভালো লাগবে তাড়াতাড়ি করে বুক করবে, বেশিক্ষণ কিন্তু মাল থাকবে না। চলো টাটা। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার পেজটি ফলো করে দেবে। টাটা।